ঘুড়ির বাজার দেখুন, খুব সুন্দর ঘুড়ি। এই যে ঘুড়ির বাজারে ঘুড়ি বিক্রি হচ্ছে, খুব সুন্দর। এই যে ঘুড়ি, দারুণ দারুণ ঘুড়ি। এই যে এই যে ঘুড়ির বাজার, খুব সুন্দর ঘুড়ি, একেবারে দারুণ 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 ঘুড়ির বাজার। এই যে ঘুড়ি, খুব সুন্দর ঘুড়ির বাজার। এই যে ঘুড়ি, এই দেখুন, এই যে ঘুড়ি, এই যে খুব সুন্দর সুন্দর ঘুড়ি, সব দারুণ দারুণ ঘুড়ি বিক্রি হচ্ছে। এই যে ঘুড়ির বাজার, খুব সুন্দর, চমৎকার। আকাশে উড়লে পরে আরও ভালো লাগবে। এত সুন্দর ঘুড়ি আকাশে যদি ওড়ে তখন কত সুন্দর লাগবে। এই ঘুড়ি দেখতে যেমন সুন্দর লাগে, আকাশে উড়লে পরে আরও। দেখুন ওই একটা দুলছে, দোল খাচ্ছে, দোল খাচ্ছে। এরকম সব ঘুড়ি এখানে পাবেন। এই যে লাটাই, এই যে লাটাই, লাটাই, লাটাই কি নাতির জন্য? নাতির জন্য। এই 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 ঠাকুরমাও নাতির জন্য লাটাই কিনবে। দেখুন বন্ধুরা, ঠাকুমাও ঘুড়ি উড়াবে, ঠাকুমাও ঘুড়ি উড়াবে, দেখেছেন? হ্যাঁ, এই এই তো লাটাই, এই যে এই যে এই যে সুন্দর সুন্দর এই যে লাটাই। হ্যাঁ, আমি জানি না ওদের, ওদের আমি তো জানি না। হুম, হ্যাঁ, ওই লাটাই, এই যে ঠাকুমাও লাটাই ধরছে, লাটাই দিয়ে ঘুড়ি সুতো নেবে, ঘুড়ি নেবে, এই যে ঘুড়ি মানে ওড়াবে ঠাকুমা। হ্যাঁ, সেইটা আমি দেখাবার চেষ্টা করছি। এখানে সমস্ত কিছু পাওয়া যায়, হ্যাঁ, সমস্ত ঘুড়ি, সব রকমের ঘুড়ি এখানে পাওয়া যায়, এখান থেকে নিতে পারবেন। দেখুন ঘুড়ির কত ভিড় আজকে। ঘুড়ি মানে এটা বলতে গেলে বিশ্বকর্মা পুজোর ঘুড়ি দিবস, বিশ্বকর্মা পুজোকে ঘুড়ি দিবস বলা যেতে পারে। তাই আমি দেখালাম আপনাদের প্রত্যেকে ঘুড়ি ওড়াতে জন্য। দেখুন কতগুলো করে নিচ্ছে, এই দেখুন ওই যে কতগুলো করে নিচ্ছে ঘুড়ি, কত সুন্দর। হ্যাঁ, ঘুড়ি দিবস, সবাই আনন্দে মাতোয়ারা ঘুড়ি দিবসের জন্য। ধন্যবাদ বন্ধুরা, কাছের দূরের সমস্ত দেশ বিদেশের বন্ধুরা সকলে ভালো থাকবেন। অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ।